লাইভে যদি ফেটে যায় মান সম্মান থাকবে? এত সুন্দর হাঁড়িতে রান্না বসালাম, আজকে এই হাঁড়িটা রং করলাম, ফজরের নামাজ পড়ে এই হাঁড়িটা রং করলাম আজকে। মান সম্মান যেন থাকে, মান সম্মান না থাকলে সর্বনাশ। শাহানা ব্লগে বাহান্ন জন, আমার বিউটি টিপসে বাহান্ন জন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন। প্লিজ সবাইকে বলবো একটি লাইক দিয়ে দেখা শুরু করে দেন, আর অবশ্যই কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন, কোথা থেকে জয়েন আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এমডি রিয়াজ ম্যাডাম আমি আসছি, আবার মনে আছে আমাকে? এমডি রিয়াজ, অনেকেই তো আসে, সঠিকভাবে সবারই মনে রাখা সম্ভব হয় না, তবে মনে হয়ে যাবে, সমস্যা নেই। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এত এত মানুষ আছে কমেন্ট করে, সবাইকে তো মনে রাখা সম্ভব হয় না ভাইয়া। আমি আপনি মনে রাখেন সেটা আমার অনেক লাগে। যারা যারা আছেন প্লিজ সবাই একটু লাইক দিয়ে দিবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই সুন্দর লাগে হান্ডিগুলো দেখতে দিদি, মাশাআল্লাহ। তাই খুবই সুন্দর লাগে, অসংখ্য ধন্যবাদ।
যারা যারা আছেন প্লিজ লাইক দিয়ে দিবেন। এই যে ম্যাডাম, কি রান্না করছেন একটু দেখেন না দেখি আপনার রান্না। আমার এই মিষ্টি, আপনার এই মিষ্টি হাত দিয়ে যার কথাগুলো এত সুন্দর, তার রান্নার প্রশংসা না করলেই নয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হাতে মাখা তেহারি রান্না করছি মাটির পাতিলে।